আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনার দেখাবো খুবই সুন্দর অথেন্টিক কাঁসার একটা ডিনার সেট, যেটা হচ্ছে আপনার 46 পিস। এটার ওজন হবে 19 কেজি 500 গ্রাম। তো এখানে আপনার কী কী থাকবে আপনাদেরকে আমি এক নজর দেখাই দিই। তো এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুবই সুন্দর একবার অথেন্টিক একটা ডিনার সেট, যেটা হচ্ছে আপনার 10 ইঞ্চি প্লেট থাকবে এখানে আপনার ছয়টা থাকবে হচ্ছে আপনার হাফ প্লেট, এখানে থাকবে হচ্ছে আপনার ছয়টা গ্লাস, এখানে থাকবে হচ্ছে আপনার ছয়টা বাটি, তারপর এখানে থাকবে হচ্ছে আপনার ছয়টা কাপ পিস, ছয়টা স্যুপ বাটি, ছয়টা স্যুপ চামিচ। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনাকে একটা জিনিস আমি দেখাই দিই। তো এখানে যে আপনার প্রোডাক্টগুলো দেখতেছেন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার একবার অথেন্টিক একটা প্লেট, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেশিন পলিশের, ইভেন কি গুজরাটি কাঁসা। এটা এগুলো আপনার 200 বছর স্থায়ী গ্যারান্টি, এগুলো কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই। 200 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনার চেঞ্জ পাবেন আল্লাহর রহমতে। আর এগুলো একটা জিনিস ডিনার সেট কিনে রাখবেন আপনার ঘরে লংজিভিটির জন্য। আর এটা সাউন্ডটা দেখেন, এত হেভি কোয়ালিটিফুল সাউন্ড দেখেন। এটা হচ্ছে আপনার কাঁসা চিনার উপায়, অরিজিনাল যে কাঁসা, এটা কাঁসা একটা সাউন্ড করবে, ঠিক আছে? তো এগুলো আপনার দেশ বিদেশে, দেশের বাইরে যারা দেখতেছেন আমার ভিডিওগুলো, তাদেরকে বলি, এগুলো একটা ডিনার সেট কিনবেন, আল্লাহর রহমতে আপনার ঘরে রোগ মানে আপনার একবার সারা জীবন থাকবে। আর এগুলো আপনার গ্যাস্ট্রিক, হার্ট, লিভার, আলসার জন্য এগুলো খুবই উপকার। আগের দিন মানুষ এগুলো ব্যবহার করছে, আর এগুলো কিন্তু আপনার ব্যবহার করে স্যাটিসফাই হয়েছে, ঠিক আছে? তো এখানে আপনার কেউ যদি ফুল ডিনার সেট নিতে চান, ডিনার সেট নিতে পারবেন। কেউ যদি আপনার সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল পিসও নিতে পারবেন। যদি বলেন ভাই আমি পুরো ডিনার লাগবে না, আমার ছয়টা প্লেট লাগবে, ছয়টা গ্লাস লাগবে বা ছয়টা বাটি লাগবে, হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা 2, 4, 5 পিস করে, 6 পিস করে কিনতে পারবেন, ঠিক আছে? আবার এরকম একটা সেটও নিতে পারবেন, একটা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, এখানে আপনার একটা স্যুপ বাটি, একটা স্যুপ চামচ থাকবে। এ হচ্ছে আপনার একজন একটা সেট। যারা আমাদের থেকে নেবেন, আমরা কেজি বিক্রি করি 3000 করে, এখন আমাদের অফার চলতেছে মাত্র 2500 করে কেজি। এই ফুল সেটের ওজন আছে আপনার 2 কেজি, প্রাইস পড়বে 5000 টাকা। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। আর এখানে যারা আমাদের থেকে ডিনার সেটটা নেবেন, এই ফুল ডিনার সেটটা, অথেন্টিক যে ডিনার সেটটা, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 42,500 টাকা। এখানে টোটাল, আমি কাস্টমারকে লাভের জন্য একটা কথা বলে দিই, এখানে টোটাল ওজন আছে 19 কেজি 500 গ্রাম। যদি আপনার ফুল ডিনার সেটটা কিনেন, এটার দাম পড়বে 54,800 টাকা। 54,800 টাকা ফুল ডিনার সেটের দাম পড়বে। তো আমার ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য মাত্র 42,500 টাকা রাখবো, প্লাস সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন আমাদেরকে 2000 টাকা বিকাশ করবেন, আর যারা ঢাকার ভেতরে নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? আর এই প্রোডাক্টগুলো নিলে আপনারা খুবই লাভবান এবং কি খুবই জিতবেন। যেমন এখানে আপনার ছয়টা ফুল প্লেট থাকবে, এখানে ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা হাফ প্লেট থাকবে, এখানে আপনার ছয়টা গ্লাস থাকবে, এখানে আপনার ছয়টা কাপ পিস থাকবে, ছয়টা স্যুপ বাটি থাকবে, ছয়টা স্যুপ চামচ থাকবে, একটা স্যুপ বোল থাকবে, এখানে আপনার একটা রাইস ডিশ থাকবে, এখানে একটা রাইস চামচ থাকবে। হ্যাঁ, তো এরকম করে টোটাল ছয়টা ছয়টা করে সবকিছু থাকবে, প্লাস এখানে আপনার 46 পিস ডিনার সেট। তো যারা এই পণ্য দেখে যাদের পছন্দ হবে, আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আমরা অফার দিব মাত্র এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পর কিন্তু কুরিয়ার বন্ধ, যেহেতু আমাদের ঈদের মাস, আমরা রমজান মাসে এই ভিডিওটা আমরা ছেড়ে দিব। এক সপ্তাহ পর কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যাবে। যাদের এই ভিডিও দেখে পছন্দ হবে, তারা কিন্তু প্রোডাক্টটা অবশ্যই যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট সারা বাংলাদেশ আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো বেশি দেরি করবো না। তো যারা ভিডিও দেখে পছন্দ হবে, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যাদের ভালো লাগবে আমাদেরকে অবশ্যই নক করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।